দেখুন, আমি আপনাকে একটা কথা বলি, অনেকে অনেক কথা বলে, আমি সব কথার কোনো উত্তরও দিই না, বেশি কথাও বলি না। অনেক সময় অনেকের সঙ্গে আপনার সঙ্গে আমার একটা কথা হচ্ছে, আপনি কিভাবে নিচ্ছেন এটা আপনার বিষয়। আপনার সঙ্গে আমি কথা বলছি, আপনি কিভাবে নিচ্ছেন? আমি তো ভালোই কথাই আপনার সাথে বলছি। আপনি যদি ভালো কথাটাকে মনে করেন, আপনাকে যদি আমি বলি এই জিনিসটা আপনাকে করতে হবে, এটার মধ্যে কোনো অন্যায় নেই। যদি এটা করার প্রয়োজন মনে করি তাহলেই বলি এটা করতে হবে, তাহলে এটার মধ্যে কোনো থ্রেট আসে না। এসব বলছে, যখন বিক্ষিপ্ত ঘটনা কোথায় দু একটা ঘটেছে সেইটা নিয়ে সামগ্রিক ঘটনাকে মনে করলে ভুল হয়ে যাবে। একটু নিজেরা অ্যাসেসমেন্ট করুন। বিক্ষিপ্ত একটা দুটো ঘটনা কোথায় ঘটেছে তার জন্য সামগ্রিক ঘটনাকে কখনো আপনি এক করতে পারেন
মোটর বাইকটার স্পেশালিটি কোনটা?
থ্রেট কালচার কোনো মানে ব্যাধি নয় বলছেন।
একটা মোটর বাইক, একটা নতুন মোটর বাইক, ওতে ফায়ার ফাইটিং অ্যাপারেটাস আছে, ওইটা তো বলা হলো।
না। না, এসব শোনেন, আমরা তো অনেক দিন সিনিয়র, আমি কত বছর আছি,
সবাই আগে হ্যাঁ, ফায়ার ফাইটিং অ্যাপারেটাস তো আগে কিনেছি, কিনে আমরা ফ্যাব্রিকেশন দিতাম।
1986 থেকে আমি কাউন্সিলর হয়েছি, আজ অবধি আমি ছবারে কাউন্সিলর, চারবারে বিধায়ক, দু টার্মসের মন্ত্রী আমি হয়েছি, কিন্তু আমার জীবনে তো আমি কাজ করছি তো।
লাস্ট টু টাইম থেকে আমরা ফ্যাব্রিকেটেড কিনছি, তাতেই ফায়ারে আমাদের অ্যাভেলেবল। হ্যাঁ হ্যাঁ, দুটো আছে হ্যাঁ, নাহলে তো ইউনিট এখন কিছু সেকেন্ড গেল, কিন্তু গাড়ি অ্যালাউ করছে না, उसको মুভ করা যায় নর্মাল ভেহিকল।
সুজিত দা, আপনি একটি বড় পুজোর সঙ্গে যুক্ত এবং বিভিন্ন মহল থেকে যেটা শোনা যাচ্ছে যে পুজোর সময় প্রতিবাদ হবে, পুজো মণ্ডপে চলে যাওয়া হবে, পুলিশের কাছে এরকম ইনফরমেশন রয়েছে, কি বলবেন সেই জায়গা থেকে?
পিএম को बोलो 500 देना जाना 500 हाँ कर देना। পিএম অত ইনভেস্ট করছে
ওটা অ্যাডমিনিস্ট্রেশনের ব্যাপার আছে, এগুলো অ্যাডমিনিস্ট্রেশন দেখবে।
গলি দেখে কাজ করে আমরা কাজ করবো 500 हाँ করে দেবো।
পুজো কমিটির কাজ পুজো ভালো করে সম্পূর্ণ করা, তাদের ভলেন্টিয়ার্সরা থাকে, তাদের প্রাইভেট সিকিউরিটিরা থাকে, প্লাস পুলিশ থাকে।
আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন নেই যে ভারত সরকার থেকে সব পাচ্ছি বাস।
এটা পুলিশের কাজ, পুলিশ দেখবে।
আর স্যাংশন সিএম থেকে পাচ্ছি, 50 কিনলাম, 50 কিনছি না,
এই নিয়ে আমি কি বলবো?
না,
আমরা
না, সেরকম যদি কোনো
সরকার থেকে
আপনার তো বড়
রকম
100 পেয়ে গেছি আমরা।
পুজো,
বিক্ষিপ্ত ঘটনা ঘটে বড় পুজোতে।
সেটার জন্য অ্যাডমিনিস্ট্রেশন আছে তো, আমি তো বলছি অ্যাডমিনিস্ট্রেশন আমার পুজো বলে না, বাংলায় তো আমার পুজোর মতো অনেক পুজোই হয়। অ্যাডমিনিস্ট্রেশনের কাজ, সেটা অ্যাডমিনিস্ট্রেশন নিশ্চয়ই সেটা দেখবে।
সুজিত, আর একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে রাত দখল হয়েছে, এবার মহালয়ার দিন ভোট দখল, ফের নাগরিক সমাজ কিভাবে দেখছেন? এবং যেভাবে বিভিন্ন জায়গায় রাস্তা ব্লক করা হচ্ছে, সাধারণ মানুষরা বিরাটভাবে হয়রানির শিকার হচ্ছে, আপনি বা আপনার দল বা সরকারের তরফ থেকেও বলা হচ্ছে আমরাও প্রতিবাদে রয়েছি, আমরাও জাস্টিস চাইছি, কি বলবেন মহালয়ার এবারে ভোট দখল?
মহালয় তো এমনি সকালবেলা 4টের সময় আপনি শোনেন কিনা জানেন, আমি তো প্রত্যেকবার ওই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের ওই মহালয়া শোনবার জন্যে সারা রাত জেগেই থাকি, কেন ভোরবেলা আমি জানি ঘুম লেগে যাবে, তা ভোরবেলা তো আমরা জেগেই থাকি, এটা নতুন কী ব্যাপার আছে? মহালয় হবে, আমরা মহালয়া সবাই শুনবো, আর সকালবেলায় শ্রীভূমির ওখানে 2500 লোক রক্ত দেবে, সেটাও হবে। আবার বিকেলবেলা দরজা খোলা হবে শ্রীভূমির, সেটাও হবে, সবই হবে।
না, রাত থেকে যদি বিভিন্ন রাস্তাঘাট আবার ফের বন্ধ হয় প্রতিবাদে সামিল হয়ে, সেই জায়গাটাকে কিভাবে দেখছেন?
শোনেন, আমি একটা কথা বলি, জাস্টিস সবাই আমরা চাই, জাস্টিস কেউ চাইছি না তা না।
কেউ কেউ আবার এই জিনিসটাকে নিয়ে অন্যদিকে কথা বলছে। আমি সবাইকে বলি এইটা না করে, এটা আমাদের তো না, এটা সুপ্রিম কোর্টের ব্যাপার। এখন সুপ্রিম কোর্ট এটাকে মনিটরিং করছে, আমাদের অপেক্ষা করা উচিত তার জন্যে। এবং তার সঙ্গে আমি বলে রাখি যে এটা সিবিআই বিষয়টা দেখছে, তা সুতরাং আমাদের এই নিয়ে এখন একটু ধৈর্য ধরা, সবাইকে স্পেসেস রাখা উচিত। কালকে তো একটা দেখলাম ফাঁসির একটা অর্ডার হয়েছে, তা জাস্টিস পেয়েছে নিশ্চয়ই, বিশ্বাস রাখা উচিত।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন 7099017330 এবং 7099017110 নম্বরে।